এই হইল আমাদের বুফে মেইন রেস্টুরেন্ট। আমরা সেট আপগুলো করে ফেলছি। দেখেন, আজকে দেখাবো সুন্দর একটা ভিউ, সুন্দর সুন্দর। এটাই হচ্ছে এই হোটেলের মেইন রেস্টুরেন্ট, buffet. এই হচ্ছে হোটেল লিভিং, এই হচ্ছে পুল, অ্যান্ড এই হচ্ছে সুইমিং পুল। এই হচ্ছে সুইমিং পুল একটা, ওই আর একটা। এখানে আমরা জব করি ওয়েটারে ভাই, জব করি ওয়েটার। এই তুমি কি ভিডিও করতেছ? এই এই দুষ্টু ছেলে, এই হচ্ছে ফাঁকিবাজ Mamun. Your name, name, name?
My name is Mamun.
Mamun, Mamun.
Yes.
Okay, bye bye.